গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় সাকিব আল হাসানকে আসামি করায় ক্ষুব্ধ হয়েছিলেন মডেল তানজিয়া জামান মিথিলা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সাকিবের বিরুদ্ধে হত্যা মামলা করার বিষয়টি দুঃখজনক হিসেবে ব্যাখ্যা দিয়েছিলেন সাকিবের এই প্রাক্তন। সাকিবের এই প্রাক্তন মানে হ্যাঁ, ঠিকই শুনছেন, সাকিবের সাবেক প্রেমিকা তানজিয়া জামান মিথিলা, যার সঙ্গেই তার প্রথম লেনদেন ঘটে, জীবনের পরিণয়ের দিকে এগোচ্ছিল, প্রেম থেকে বিবাহ, কিন্তু সেটি আর হয়নি। তবে এখন আর আলোচিত সেই পোস্টটি মিথিলার পেজে সেই পোস্টটি খুঁজে পাওয়া যাচ্ছে না। ধারণা করা হচ্ছে সমালোচনার মুখে পড়ে পোস্টটি নিজের পেজ থেকে সরিয়ে নিয়েছেন আলোচিত এই মডেল। সাকিবকে নিয়ে করা পোস্টে মিথিলা লিখেছিলেন, এ ধরনের অভিযোগের মাধ্যমে তারা বিশ্বাসযোগ্যতা হারাবে এবং অবশ্যই জনগণের কাছে আমাদের ন্যায় বিচারের পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলবে। এ ধরনের গ্রেফতার দিয়ে কী বোঝাতে চাচ্ছেন? পোস্টে অর্থ লোপাটে অভিযুক্ত বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক শাহ আলমের প্রসঙ্গ টেনে মিথিলা লিখেছেন, শাহ আলমের মতো বড় অপরাধীটা এখনও মুক্ত। সাকিব যাই করুক না কেন সে খুনি নয়। তার এত বড় অর্জনের কথা ভুলে যান কি করে? বিশ্বের কাছে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে চলেছেন তিনি। আমরা যদি আমাদের মেধাবীদের মূল্যায়ন না করি তবে তা আমাদের জন্য দুঃখজনক। সাকিবের জন্য সত্যিই আমার খারাপ লাগছে। প্রসঙ্গত, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় প্রাণ হারান গার্মেন্টস কর্মী রুবেল। আদাবর থানায় রুবেল হত্যাকাণ্ডের ঘটনায় একটি মামলা দায়ের করা হয়েছে। সে মামলায় আঠাশ নম্বর আসামি করা হয়েছে সাকিব আল হাসানকে। এখন সাকিব আল হাসানের খেলা জীবনের অধ্যায় কি এখানেই শেষ হবে? সাকিব আল হাসান দেশে ফিরলেই কি তাকে গ্রেফতার করা হবে, নাকি তিনি জামিনে অগ্রিম জামিনে মুক্তি পাবেন, নাকি চিরতরে এই মামলা থেকে মুক্তি পাবেন? কি ঘটতে যাচ্ছে আসলে সাকিব আল হাসানের সঙ্গে? সাকিব আল হাসান তিনি অসৎ সঙ্গে সঙ্গ দিয়ে যে নিজের কাল ডেকে আনলেন সেই বিষয়টা আপনারা দেখেছেন। বলা হচ্ছে যে সাকিবের অতিরিক্ত লোভের কারণেই এমনটি ঘটেছে। তার জীবনে এমনিই সমালোচনাতে ভরপুর ছিল, কিন্তু এমন এমন ভয়াবহ মামলার সম্মুখীন সাকিব কখনোই হয়নি। কিন্তু এই আওয়ামী লীগ সরকারের সঙ্গে যুক্ত হওয়ার পরেই জীবনে একটা বড় ভুল যেন করে ফেলেছেন সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা। এই দুজন আজকে বাংলাদেশের ক্লান্তি লগ্নে ক্রিকেট বোর্ডে বড় বড় পোস্টে জায়গা পেতেন, কিন্তু সেই জায়গায় তারা দেশের একটি গুরুত্বপূর্ণ ক্লান্তিকাল মুহূর্তে যখন শিক্ষার্থীরা মাঠে ছিল, এই দুইজন ব্যক্তি একটি টু শব্দ করেনি, যাদেরকে কিনা আপামর জনতা কি এই তরুণ সমাজ আইডল মানে। তো সেই দুঃখ এবং কষ্ট তো তরুণদের মাঝে রয়েছেই, পাশাপাশি যারা বিদ্বেষের রাজনীতি করেছে তাদের সাথে যুক্ত হওয়ার একটা শাস্তি তো সাকিবকে পেতেই হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি ঘটে, দেখতে থাকুন।